আমি বললাম নিয়ে যেতে হবে না, পড়া আছে পড়া আছে, জোর করে নিয়ে আসলাম সামনের দিকে। পরে বাচ্চারা আমি
মামার বাড়িতে বেড়াতে এসে জলে ডুবে মৃত্যু হলো এক বালকের। জানা যায় ওই বালকের নাম সুমন বাগচী, বাড়ি সোনাডাঙ্গা স্টেশন পাড়া এলাকায়, বয়স আনুমানিক ৮ বছর। সূত্রের খবর, আজ বেলা 12টা নাগাদ কিশোরের মামার বাড়ি শান্তিপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাগচির বাগান এলাকায় মামাতো ভাইয়ের সঙ্গে খেলা করছিল। পরিবার সূত্রে জানা যায় হঠাৎই ওই বালক মামার বাড়ির পেছনে একটি ডোবায় পা পিছলে পড়ে যায়। তড়িঘড়ি মামাতো ভাই পরিবারের লোকজনকে খবর দিলে তড়িঘড়ি ছুটে আসেন পরিবারের লোকজন। ডোবা থেকে তল্লাশি চালিয়ে বালককে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হ্যাঁ।
মেয়ের ছেলে।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমাদের বাড়ি পাবনা কলোনি,
আচ্ছা, কিভাবে ঘটলো ঘটনাটা?
আর এদের বাড়ি সোনাডাঙ্গায়।
আচ্ছা,
পাগল ছাগল আমার বাপ জানলে ভালো।
কখন ঘটেছে?
প্রায় 1 ঘন্টা হবে।
কিভাবে ঘটলো?
জলে ডুবে পড়েছে। জলে পড়ে খেলা করতে গেলে বাবলায়।
হ্যাঁ, কি নাম?
নাম আমি জানি না ওর কি নাম।
আপনার নাম কি?
আমার নাম মদন মণ্ডল।
কে হন সম্পর্কে আপনি?
আমি না, আমার দাদু হই।
আপনার বাড়ি?
ওই পাবনা কলোনি।
আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমি যেটুকু শুনেছি, আমার পাশের থেকে একজন এসে বলল বাচ্চাটা জলে পড়ে গেছে।
আচ্ছা,
আমি সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছি। আসার পরে দেখি এই অবস্থা, ছেলে নেই। এসেই দেখছি। তারপরে এসে মামা বলছে যে ওকে খেলা করছিল, খেলা করতে করতে পা পিছলে জলে গড়িয়ে পড়ে গেছে।
কি নাম?
সুমন বাগচি, সোনাডাঙ্গা স্টেশন পাড়া।
বাড়ি কোথায়? এখানে কোথায় এসেছিল?
এখানে মামার বাড়িতে এসেছিল, মামা নিয়ে এসেছিল।
বয়স কেমন হবে?
8 বছর বয়স, ক্লাস 3-তে পড়ছে।
কোন ক্লাসের ছাত্র? আজকে কখন ঘটনা ঘটলো?
হ্যাঁ, ক্লাস 3।
আজকে কখন ঘটনা ঘটলো?
আজকে আমি এসেছি তখন 1টা বাজবে, তখন 12টার দিকে ঘটনা মনে হয়। 12টা
কোথায় গেছিল স্নান করতে?
11:30টার দিকে।
কোথায় গেছিল স্নান করতে?
স্নান করতে যায়নি, ও খেলা করছিল। ওদের বাড়ির পেছনে একটা গর্ত আছে, গর্তের মধ্যে পড়ে যায়।
আচ্ছা, সঙ্গে কেউ ছিল না?
না, দুই ভাই খেলা করছিল, মামার ছেলে আর ও খেলা করছিল। খেলা করতে করতে ও গড়িয়ে পড়ে যায়। মামার ছেলে দেখে সঙ্গে সঙ্গে দৌড়িয়ে এসে আশপাশের লোককে ডেকে নিয়ে গিয়ে সবাই জলে নেমেছে, খুঁজতে অনেক সময় লেগে গেছিলো, আধা ঘন্টার উপরে, না হলেও বেঁচে থাকতো বাচ্চা।
তারপর হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, তখন নিয়ে আসলো। আমি সঠিক অত জানি না, আমি ছিলাম অন্য জায়গায়, আমার বাড়ি অনেকটা দূরত্ব আছে এখান থেকে। আমাকে আমার পাশের বাড়ি এসে খবর দিল যে এরকম ব্যাপার, তোমাদের এই ভাইয়ের ছেলেটা জলে পড়ে গিয়েছে। আমি সঙ্গে সঙ্গে দৌড়িয়ে চলে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম প্রভাতী তরফদার, আমি পিসি হই ওর।
কে হন সম্পর্কে আপনি?